এবার গ্রেটার চট্টগ্রাম বিভাগকে অন্তর্ভুক্ত করে গ্রেটার ত্রিপুরা ল্যান্ডের মানচিত্র প্রকাশ করলেন ত্রিপুরা রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেববর্মা। মানচিত্রে ত্রিপুরা রাজবংশের উত্তরাধিকারী ও ত্রিপুরা মোথা পার্টির চেয়ারম্যান, যিনি স্থানীয়ভাবে বুবাগ্রা নামে পরিচিত, এই প্রস্তাবিত গ্রেটার ত্রিপুরা ল্যান্ডে কুমিল্লা বিভাগের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ও চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার মোট এগারোটি জেলাকে ত্রিপুরা রাজ্যের সাথে একীভূত করে একটি মানচিত্র নিজের ফেসবুক প্রোফাইলের পোস্টে প্রকাশ করেছেন। এগারো নভেম্বর সন্ধ্যায় নিজের ফেসবুক প্রোফাইলে দেয়া এক পোস্টে তিনি আরও দাবি করেছেন, দিল্লি বিস্ফোরণের ঘটনায় যা ঘটেছে তা দেখে এটা স্পষ্ট হয়ে উঠেছে যে আইএসআই ভারতের হতাশাগ্রস্ত তরুণদের মধ্যে ক্ষোভকে সন্ত্রাসবাদে পরিণত করার প্রশিক্ষণ দেবে। ভারত।